একটা বলেন নারে বাবা প্রধানমন্ত্রীকে দেখে পড়তে আমি কিচোন নই ভারতের প্রধানমন্ত্রী তিনি এতগুলো প্রকল্প করেছে সারা রাজ্যে সুধোন নই সারা দেশে বিভিন্ন রাজ্যে তার প্রকল্প তিনি ছড়িয়ে দিয়েছেন সুতরাং আপনারা প্রধানমন্ত্রীকে দেখে পড়তে এটা বিজেপির নেতা বলে এই কথাই কথা বলে না

মোসা নবী এসেছিলেন নূহ নবী এসেছিলেন সুলাইমান নবী এসেছিলেন দাউদ নবী এসেছিলেন ঈসা নবী এসেছিলেন যাকারিয়া নবী এসেছিলেন ইগিয়াহ নবী এসেছিলেন ইনুস নবী এসেছিলেন লূত নবী এসেছিলেন আয়ুব নবী এসেছিলেন ইয়াকুব নবী এসেছিলেন একাধিক নবী আম্মিয়াস সালাম দিন আল্লাহ পৃথিবীর জমিনে প্রেরণ করেছেন সকলেই একটাই কথা বলেছেন তোমরা আল্লাহকে আল্লাহ বলে মেনে না আর আমাকে তোমরা নবী বলে মেনে না সুতরাং সবার বক্তব্য একটাই আল্লাহকে আল্লাহ বলে মেনে না তিনি বলেন স্রষ্টা তিনি বলেন সৃষ্টি কর্তা আর আমি হলাম তিনি আর নবী আমি বললাম তিনার স আমাকে তোমরা গান বিগে বলে মেনে না ঠিক আখিরি বি এগে নোর নবি এ গে বিষন বি শেষ নবিয়ে গে নবী এগে পফেট মোহাম্মদ মোস্তফা সাল্লাহ সাল্লা তিনাক ওয়াল্লা পৃথিবী নিজ মেনে প্রেরণ করলে তিনিও সেই একই কথা বলেছেন তোমরা আল্লাহকে কি আল্লাহ বলে মেনে নাও আর আমাকে তিনা রসুল বলে মেনে নাও সুতরাং আল্লাহর কথা বাদ দিয়ে কেউ প্রচার করে না যে আমাকে নবী বলে মানো আমাকে রসুল বলে মানো এখন আল্লাহকে বাদ দিয়ে নিজেকে পরিচয় করাই না আগে পরিচয় করিয়েছে কার আল্লাহর স্রষ্টার প্রচার করিয়েছেন কারণ তিনি হলেন স্রষ্টা আমি হলাম সৃষ্টি এগে স্রষ্টার ওপরে কোনো দিন সৃষ্টি হতে পারে না তাহলে প্রত্যেকটা নবী আম্মি আসলামরা একই প্রচার করেছেন আল্লাহকে আল্লাহ বলে বেরিয়ে রাখ রব বলে বেরিয়ে রাখ সৃষ্টা বলে মেনে না জন্য সবাই একই কথা বলেছেন প্রথমেই বলেছেন কি লা ইলাহা ইল্লাল্লাহ নেই কোনো মাবুত আল্লাহ ছাড়া লা মানে কি নেই কিনে গই ইলাহা কোন মাবুত কোন স্রষ্টা কোন সৃষ্টিকর্তা নেগেটিভ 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 পজিটিভ কি ইল্লাল্লাহ কেবল মাত্র আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আল্লাহ ছাড়া কোনো স্রষ্টা নাই আল্লাহ ছাড়া কোনো সৃষ্টি কর্তা নাই সবাই কিন্তু এই বার্তাটা তাই এই পাঁচটায় সবাই করেছে

নিজের পরিচয় দিতে প্রথমে কিন্তু আল্লাহকে চিনিয়েছেন আল্লাহকে তোমরা আল্লাহ বলে মানো পরে রাসূলুল্লাহ বললেন আমাকে নবী বলে মানো আগে তোমরা আল্লাহকে আল্লাহ বলে মানো লা ইলাহা ইল্লাল্লাহ নেই কোনো মাবুত আল্লাহ ছাড়া গাম ফলে কার উপরে আগে ঈমান এবার আসেন এটা যদিও আপনাদেরকে আমি যুক্তি দিয়ে বোঝান એમ

এমারে বলেন যুক্তি কাটবে যদি সরাসরি কোরআনের দলিল আপনি পান কোন যুক্তি কাটবে না আমন কি আপনি হাদিস দিয়ে অপমান করলেও সেটাও কিন্তু করতে পারবেন না যদি কোরআনের দলিল স্পষ্টভাবে আপনি পেয়ে যান সেখানে হাদিস দিয়েও কিন্তু কাটতে পারবেন না আর হাদিস দিয়ে প্রমাণ করলেন

আল্লাহর ওপরে পরে কার ওপরে রসুল তাহলে আমার নবী কি আল্লাহ কিন্তু দ্বিতীয় নাম্বার দু নম্বরে এখানে আল্লাহ স্থান দিয়েছেন জায়গা করে দিয়েছেন তার হাবিবুল্লার জন্য দ্বিতীয় নাম্বার সুতরাং মনে রাখবে রসুল্লাহ সন্মান আল্লাহ এত বাড়িয়েছেন এত বাড়িয়েছেন এত বাড়িয়েছেন ইমামুল আম্বিয়া বলা হয়েছে সমস্ত নবীদের ইমাম বলা হয়েছে সমস্ত রসুলদের রসুল বলা হয়েছে সমস্ত নবীদের ইমাম বলা হয়েছে সমস্ত নবীদের ঊর্ধ্বে আমার নবীর সম্মান আল্লাহ দিয়েছে কিন্তু মনে রাখবেন আমার রসুল্লাহকে তুলতে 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 যেন আল্লাহর ওপরে তুলে দেবেন না এটা আপনার ইমানের খাতনা হবে এটা কিন্তু আমার নবীও কখনো মেনে নিতে পারবেন না এইবারে আসুন আপনাদেরকে আমি বলি ওই কেতাবের পরিমাণ যে কেতাবটা আমার রসুর উপরে নাজিল করা হয়েছে তার মানে সেটা কোন কেতাব কোরআন শরীফ ওই কেতাবের ওপর ইমান আনগম যেটা রসুল্লার ওপরে ইমা পাঠানো হয়েছে নবীর ওপরে নাজানেল করা হয়েছে এগেন নবীর ওপরে পাঠানো হয়েছিল এখন সেটা হলো কোরান শরীফিতা বিল লাজিল না আলা রসুল হি গি অলকিতাবিন লেদি আনজালাম ওই কেতাবগুলোর ওপর ইমান আনানো যেগুলো ব্লুরবেট মানুষদের কাছে পাঠানো হয়েছিল এখন সেই কেতাব

একদম কারেন্ট অ্যান্সার আসমানি কিতাব এই আসমানি কিতাব গুলোর উপর ঈমান আনতে হবে যদি কেউ বলে রাসূলুল্লাহকে মানি যদি কেউ বলে কোরআন শরীফ মানি যদি কেউ বলে আল্লাহকে মানি কিন্তু তাওরাত কিতাব আমি মানি না انجিল কিতাব আমি মানি না তাহলে তার ঈমান থাকবে না

নামাজের পাটিতে আমরা দাঁড়িয়ে যাই আমরা যখন সিজদাই যাই আল্লাহর কুদরতি পায়েতে আমরা সিজদা দিই এই সিজদা পৃথিবীর কোন ব্যক্তির জন্য নয় পৃথিবীর কোন মূর্তির জন্য নয় পৃথিবীর কোন বস্তুর জন্য নয় সিজদা একমাত্র আল্লাহর জন্য কারণ সষ্টার জন্য সিজদা কোন ব্যক্তির জন্য কোন জিনিসের জন্য কোন বস্তুর জন্য সিজদা হতে পারে না সিজদা একমাত্র সষ্টার জন্যই হয়

মারামারি লেগে যাবে লাগবে না লাগবে না সারা ভারতবর্ষের মধ্যে গুটি কতক দল দশ বারোটা রাজনৈতিক দল মারপিট লেগে যাচ্ছে লাখো লাখো মানুষের মৃত্যু ঘটছে কথা বলছেন না কেন সারা বাংলার জমিনে মাত্র তিন চারটে দল কংগ্রেস বলুন সিপিএম বলুন বিজেপি বলুন আর বলুন যাই বলেন না কেন এই মাত্র গোটা পাঁচ সাত্রিক দল মারামারি লেগে ইলেকশনের আগে বা পরে হাজার হাজার মানুষের মৃত্যু ঘটছে অতচ বাংলাটা কম বড় নয় বিশাল বাংলা কম বেশি প্রায় দশ কোটি মানুষের বসবাস সেখানে চারটে দল পাঁচটা দল টিকছে না শত শত মানুষের মৃত্যু বরণ করছে শত শত মানুষ মারা যাচ্ছে কেন এ বলে এইটা করো বলে ওটা করো এ বলে আমারটা আমারটা করো করো বলে এখন এই পৃথিবী চারটে রব হত সারা পৃথিবী চালানোর জন্য যদি দুটো রথ হত মারি লেগে যেত কেউ বলতো এখনো পানি দেব কেউ বলতো কাটা হয়ে যাবে দিনের বেলা দ মন রাতের বেলায় দ কথা বলছেন না কেন রাতের বেলা দিলে মানুষ যখন ঘুমিয়ে যাবে ওই সময় টুক টুক করে পানি দেব সকালে আবার শুকিয়ে যাবে সুতরাং দিনের বেলায় দেবো না রাতের বেলায় দেবো দিনের বেলায় নয় রাতের বেলায় দেবো এই জন্য কেউ বলতো দিনের বেলায় দেব কেউ বলতো বজ্রপাত দেব এখন। কেউ বলতো এখন নয় গভীর রাতে কেউ বলতো ঝড় দেব গম হাওয়া দেব ঝড় দেব আইলা দেব লাইলা দেব ভূমিকম্প দেব আবার কেউ বলতো না এটা করতে এখন না সমস্যা হবে অফ টাইমে দেব এই যে আল্লাহ আল্লাহ সংঘর্ষ লেগে যেতাম এই জন্য রব তিনজন দুজন হতে পারে আল্লাহ জোরে বলেন আরো জোরে বলেন আল্লাহ আল্লাহ কে আল্লাহ কে পরিচয় কে তিনি বললেন আমি কে আমার পরিচয়টা না আমি আল্লাহ বলি শোনো আল্লাহ লা ইলাহ ইল্লাহ আল্লাহ তিনি ছাড়া কোন মাবুদ নাই আল্লাহ ইয়ুল ফাইয়ম তিনি চির চির জীবিয়ে ছিলেন আছেন থাকবেন লাতাহ জহ সিনা